তোমার MATHSTEN BD। আমরা ইংরেজি, ম্যাথ এবং আদার সাবজেক্টের মতো বাংলাকেও বেশি প্রায়োরিটি দিতে হবে। কেন দিতে হবে? কারণ আমরা ইংরেজি, ম্যাথটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি এবং বাংলাটাকে দিই না। কেন দিই না? আমাদের মনে হয় আমরা সব পারি, তো এজন্য আমরা বাংলাটাকে বেশি প্রায়োরিটি দিই না। কিন্তু এসএসসি 2025-এ 90+ মার্ক পেতে হলে ইংরেজি, ম্যাথ এবং সায়েন্স, কমার্সের যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো যেরকম প্রায়োরিটি দিই, বাংলা সেকেন্ড পার্টটাকেও আমরা বেশি প্রায়োরিটি দিব। বাংলা দ্বিতীয় পত্রে যেন আমরা 90+ মার্ক পেতে পারি, সেই শর্ট টিপস বা সাজেশন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। এসো আমরা সেই বাংলা দ্বিতীয় পত্রের শর্ট সাজেশনটা দেখি। তার আগে আমরা বলি যে আমাদের অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, প্রতিবেদন, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র এবং রচনা রয়েছে। তো ফার্স্টে আছে আমাদের অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে দুটি থাকবে, তার ভিতর থেকে একটি আমাদের লিখতে হবে। তো জাস্ট এই 6টি অনুচ্ছেদ কমপ্লিট করলেই একটি কমন। তো সেই 6টি অনুচ্ছেদ কি কি? এক হচ্ছে নারী শিক্ষা, 2 বইমেলা, 3 খাদ্যে ভেজাল, 4 বাংলা নববর্ষ, 5 তথ্য প্রযুক্তি বা কম্পিউটার, 6 যৌতুক প্রথা। এই 6টি অনুচ্ছেদ কমপ্লিট করলেই আমাদের একটি কমন, জাস্ট এই 6টি। এবার আসি সারাংশ বা সারমর্ম। সারাংশ থেকে একটি থাকবে এবং সারমর্ম থেকে একটি থাকবে। তো আমাদের সারাংশ সারমর্ম থেকে যে কোনো একটি লিখতে হবে। তো আমরা যদি এই 8 8 16টা কমপ্লিট করতে পারি তাহলে আমাদের দুটিও আসতে পারে, কিন্তু একটি তো কমন আসবেই। তো সেই সারাংশ সারমর্মটা দেখা যাক। সারাংশ ফার্স্টে আছে 1 নম্বরে, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। 2, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো। 3, জাতিকে শক্তিশালী। 4, কিসে হয় মর্যাদা। 5, অভাব আছে বলিয়া। 6, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। 7, অভ্যাস ভয়ানক জিনিস। 8, অপরের জন্য প্রাণ দাও। এই হচ্ছে সারাংশ। এবার দেখা যাক সারমর্ম। সারমর্ম একে আছে সার্থক জনম। 2, বসুমতী কেন তুমি। 3, পরের কারণে স্বার্থ দিয়া বলি। 4, কোথায় স্বর্গ কোথায় নরক। 5, দৈন্য যদি আসে আসুক। 6, দণ্ডিতের সাথে মহা অপরাধী। 7, শৈশবে সদুপদেশ। 8, পরের মুখে শেখা বলি। তো আমরা এই 16টি সারাংশ সারমর্ম ভালোভাবে কমপ্লিট করব। তো শুধুমাত্র যারা পাস করতে চায় তারা এই অনুচ্ছেদ সারাংশ সারমর্ম থেকে 3 স্টার দেওয়া যে কয়েকটি অনুচ্ছেদ সারাংশ সারমর্ম থাকবে, এই কয়েকটি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এসএসসির জন্য প্রস্তুতি নিবে। সেই কয়েকটি অনুচ্ছেদ সারাংশ সারমর্ম দেখি। ফার্স্টে অনুচ্ছেদে আছে বইমেলা, 2 খাদ্যে ভেজাল, 3 বাংলা নববর্ষ, 4 কম্পিউটার। এবার আসি সারাংশে। সারাংশে কি পড়বো? মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, 2 জাতিকে শক্তিশালী, 3 অভাব আছে বলিয়া, 4 বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, আর 5 হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস। সারমর্ম। সারমর্মতে আছে সার্থক জনম, পরের কারণে স্বার্থ দিয়া বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, দৈন্য যদি আসে আসুক, আর দণ্ডিত্বের সাথে মহা অপরাধী। বা এই কয়েকটি ভালোভাবে বাসায় কমপ্লিট করবে এবং এসএসসির জন্য প্রস্তুতি নিবে। এবার আসা যাক ভাব সম্প্রসারণে। জাস্ট এই 10টা ভাব সম্প্রসারণ কমপ্লিট করলে আমাদের দুটি কমন আসতে পারে, বাট একটি তো কমন। তো সে ভাব সম্প্রসারণগুলো কি কি? 1 নম্বরে হচ্ছে অন্যায় যে করে অন্যায় যে সহে, 2 সকলের তরে সকলে আমরা, 3 শিক্ষাই জাতির মেরুদণ্ড, 4 যেমন কর্ম তেমন ফল, 5 চরিত্র মানব জীবনের ফলস্বরূপ বা মুকুট, 6 বনেরা বড় সুন্দর শিশুরা মাতৃ করে, 7 শৈবাল দিঘিরে বলে, 8 আলো বলে অন্ধকার, 9 ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, 10 দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এই 10টা কমপ্লিট করলে আমরা পরীক্ষায় কমন পাবই। এবার আসা যাক চিঠিপত্র, সংবাদপত্র বা আবেদনপত্রে। আমরা চিঠিপত্রে বা সংবাদপত্রে দেখি, 1 হচ্ছে কোটা আন্দোলন, 2 ঐতিহাসিক স্থান, 3 তোমার জীবনের লক্ষ্য বা এসএসসি পরীক্ষার পর তুমি পরবর্তী তুমি কি করবে সেই সম্পর্কে লিখতে পারি, 4 বই পড়া, 5 দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 6 বিদ্যুৎ বিভ্রাট, 7 সড়ক দুর্ঘটনা। এবার আবেদনপত্র। 1 শিক্ষা সফর, 2 দরিদ্র তহবিল, 3 প্রশংসাপত্র, 4 মাল্টিমিডিয়া ক্লাস। আমরা এই কয়েকটি ভাব সম্প্রসারণ চিঠিপত্র বা সংবাদপত্র বা আবেদনপত্র কমপ্লিট করলে এসএসসিতে আমরা কমন পাবই। তো আমরা যারা শুধুমাত্র পাশ করতে চাই তাদের জন্য এই স্টার দেওয়া কয়েকটি কি কি? 1 অন্যায় যে করে অন্যায় যে সহে, 2 শিক্ষাই জাতির মেরুদণ্ড, 3 চরিত্র মানব জীবনের ফলস্বরূপ, 4 বনেরা বনে সুন্দর, 5 শৈবাল দিঘিরে বলে, 6 ভোগে নাই ত্যাগেই প্রকৃত সুখ। এবার আসি চিঠিপত্র, সংবাদপত্র, আবেদনপত্রে। চিঠিপত্রে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ বিভ্রাট, বই পড়া, এই তিনটি। আরেকটা হচ্ছে কোটা আন্দোলন। আর আবেদনপত্রে এই চারটি পড়তেই হবে। তো তোমরা সবাই এই ভাব সম্প্রসারণ, চিঠিপত্র বা সংবাদপত্র বা আবেদনপত্রে তো তোমরা এই কয়েকটি ভালোভাবে কমপ্লিট করলে এসএসসি 2025-এ কমন নিশ্চিত। এবার আসা যাক প্রতিবেদনপত্র আর রচনায়। প্রতিবেদন দুটি থেকে একটি, জাস্ট এই ছয়টি প্রতিবেদন কমপ্লিট করলে দুটি কমন আসতে পারে, বাট একটি তো কমন। তো দেখি সে ছয়টি প্রতিবেদন। এক হচ্ছে কোটা আন্দোলন, দুই সড়ক দুর্ঘটনা, তিন খাদ্যে ভেজাল ও তার প্রতিকার, চার জঙ্গিবাদ বিরোধী সমাবেশ, পাঁচ মাদককে না বলুন, ছয় দ্রব্যমূল্যের বৃদ্ধি। এই ছয়টি প্রতিবেদন বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করব এবং মুখস্থ রাখবো। আর একটা টপিকস, লাস্ট টপিকস, সেটা হলো রচনা। তিনটি থাকবে, একটির অ্যান্সার করতে হবে। তো আমি তিনটি রচনা এখানে দিয়েছি, জাস্ট এই তিনটি রচনা কমপ্লিট করলে মাস্ট বি একটি কমন থাকবেই, এর ভিতর থেকে দুটিও কমন থাকতে পারে। তো সেই রচনাগুলো কি কি? এক নম্বর হচ্ছে বিজ্ঞান সম্পর্কিত, দুই প্রাকৃতিক দুর্যোগ, তিন হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার। জাস্ট এই তিনটি রচনা কমপ্লিট করলেই দুটি কমনও আসতে পারে, বাট একটি তো কমন। বিজ্ঞান সম্পর্কিত কি কি হতে পারে, যেমন কৃষিক্ষেত্রে বিজ্ঞান, শিল্পক্ষেত্রে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। যারা পাশ করতে চাও তারা যদি শুধুমাত্র বিজ্ঞান সম্পর্কিত যে রচনাগুলো রয়েছে সেগুলো যদি শুধু কমপ্লিটও করে যাও, 100% কমন। শুধু বিজ্ঞান সম্পর্কিত রচনাটা পড়ে গেলেও আমাদের 100% কমন নিশ্চিত। এই তিনটি ভালো করে তো পড়বো। আর যারা শুধুমাত্র পাশ করতে চায় তারা বিজ্ঞান সম্পর্কিত পড়ে গেলেও আমাদের কমন। এবার আসা যাক, অনেক জায়গায় দেখেছি যে আমরা কোটা আন্দোলন লিখেছি, যেমন প্রতিবেদনে লিখেছি বা চিঠিপত্রতেও কোটা আন্দোলন সম্পর্কে লিখেছি। তো কোটা আন্দোলন কেন লিখলাম? কারণ আমাদের চলমান পরিস্থিতির উপর ভিত্তি করে অনেক সময় এই কোটা আন্দোলন সম্পর্কে যে কোনো টপিকস থাকতে পারে, যেমন তোমার অনুচ্ছেদ থাকতে পারে, চিঠিপত্র থাকতে পারে, তোমার প্রতিবেদনে থাকতে পারে, যে কোনো টপিকসে এই কোটা আন্দোলন থাকতে পারে। তো তোমরা সবাই বাসায় এই কোটা আন্দোলন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে যাবে, যেন যে কোনো টপিকসে আসুক না কেন তোমরা লিখে আসতে পারো, সেটা বাংলা হোক বা ইংরেজি। এইটা তো হলো নির্মিতি পার্ট। এবার আমরা এমসিকিউতে আসি। এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে আসবে, তোমার বাংলা দ্বিতীয় পত্রের প্রত্যেকটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই প্রত্যেকটা অধ্যায়ের আন্ডারলাইন করে করে পড়বে, যেন যে কোনো লাইন থেকে প্রশ্ন করুক না কেন তোমরা অ্যান্সার দিতে পারো। ফার্স্টে হচ্ছে রিডিং পড়বে, দেন প্রত্যেক চ্যাপ্টারে রিডিং পড়ার পর গাইড বইয়ের যে বহু নির্বাচনীগুলো আছে সেগুলো কমপ্লিট করবে। কেমনভাবে কমপ্লিট করবে? উত্তরগুলো ঢেকে রাখবে, নিজের আগে চেষ্টা করবে সেগুলোর অ্যান্সার করার, তারপরে উত্তরের সাথে মিলিয়ে দেখবে যেটা সেটা ঠিক আছে কিনা। গাইড বুক পড়া হয়ে গেলে তারপর আসবে বিগত সালের যে প্রশ্নগুলো আছে, তোমার যে কোনো বোর্ড বা স্কুলের যে প্রশ্নগুলো আছে সেগুলো কমপ্লিট করবে। তো তোমরা অনেকে বলতে পারো যে এত চ্যাপ্টার কিভাবে পড়বো, আজকে 2 চ্যাপ্টার পড়লাম, কালকে 2 চ্যাপ্টার পড়বো, পরশু আরো 2 চ্যাপ্টার, এরকমভাবে পড়বো। একবারে সবকিছু পড়তে গেলে আমরা কখনোই পারবো না, কারণ বাংলা সেকেন্ড পার্টে যেহেতু অনেক চ্যাপ্টার আর অনেক কিছু বোঝার একটা বিষয় আছে, তো সে বা করে রিডিংগুলো আন্ডারলাইন করে পড়বো যেন আমরা এমসিকিউর অ্যান্সারগুলো দিতে পারি। তো আমরা যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে তোমার ম্যাথে যেরকম বহু নির্বাচনী প্রশ্নগুলো আমাদের কাছে জটিল মনে হয়, অনেক হার্ড মনে হয়, সেরকম বাংলা সেকেন্ড পার্টের এমসিকিউ হার্ড, অনেক জটিল। তো সেই জটিলতা দূর করতে এই তিনটে টিপস যদি ভালোভাবে মেনটেন করো তাহলে এমসিকিউ আমাদের কাছে জটিল মনে হবে না, পানির মতো সহজ মনে হবে। তো তোমরা সবাই বাংলা দ্বিতীয় পত্রের এই সাজেশনটি ফলো করো এবং এমসিকিউর জন্য এই তিনটে টিপস ফলো করো। দেন তোমরা সবাই প্রস্তুতি নাও টেস্ট এবং এসএসসি 2025-এর জন্য। তো তোমরা সবাই এই বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটি ফলো করে বাংলা দ্বিতীয় পত্রে 90+ মার্ক নিশ্চিত করো এবং ম্যাথস 10 BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ম্যাথস 10 BD চ্যানেলের পাশে থাকো। Thanks for everyone.